গুড মর্নিং এভরিওয়ান, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে সুবীরের হ্যাপি বার্থডে। আজকে মঙ্গলবার আর 12ই আগস্ট। তো আজকে ওর হ্যাপি বার্থডে। তো সকালবেলা বার্থডে স্পেশাল একটা কিছু ব্রেকফাস্ট তো চাই। বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট বলতে আমাদের বাঙালিদের সবার প্রথম মাথায় কি আসে বলো তো? আসে লুচি, তাই না? তো সেই জন্যে সকালবেলাই বানাচ্ছি গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর আজকে কিন্তু আমি ময়দার লুচি বানাচ্ছি, একটা কিছু ফেস্টিভ তো। সো আমি তো লুচিটা বানাচ্ছি, সেই সঙ্গে তোমাদের দেখিয়ে দিই গতকাল রাত্রির 12টার সময় আমাদের কি অবস্থা ছিল। কারণ প্রত্যেকবার আমাদের বাড়ির প্রত্যেকের হ্যাপি বার্থডেতে আমরা রাত 12টা হলেই কেক কাটিং করি, কিন্তু দেখো কালকে ছিল রাত 12টার আগেই লোডশেডিং।
লোডশেডিং হয়ে গেছে, এখন 11:30 মতন বাজে। আর এই ক্যান্ডেলগুলো না একদম ভালো না, মানে লাইট হয় না গো, শুধু এই সামনেটাই লাইট হয় তখন, মানে ওই জন্যে ঘরটা আলো হচ্ছে না। ওখানে সুবীর কমপ্লেন দিচ্ছে, মানে এইরকম কাঁচের ক্লিয়ার হলে আলো হয়।
ওই কারেন্ট এসে গেছে, চলো দেখি তাহলে কেক কাটিংটা শুরু করা যাক।
নাও, হ্যাপি বার্থডে টু you. এ বাবা, এই দেখো এই কেকটা জিম্মা চয়েস করে কিনেছে। ও কি সুন্দর করে নামটা লেখা হয়েছে দেখো, দাঁড়াও কাটবে না। আর ওইটা সায়ন পাঠিয়েছে, ওইটাও একটু খুলে দেখিয়ে দাও। ক্যান্ডেলটা জ্বালবি মানা। অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা কেকটা কাটতে আরম্ভ করেছি। সস কেন যে এত লোডশেডিং, বাপরে বাপ। ক্যান্ডেলটা ওইখানে এটা নিয়ে না, বসো, তুই ওদিকটা যা। এই কেকটা দেখতে কিন্তু দুর্দান্ত বলো, গ্রিন কালারের কাঁচা আম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
এখানে এই যে তুলে দিয়েছি, ওইটা ওইটা না। হুম, দারুণ খেতে,
আমি একটু খাই দিই। কেমন কেকটা?
দারুণ।
ভালো না?
হুম।
নতুনত্ব, কাঁচা ম্যাঙ্গো। না ওইটা থাক, এবার চলো একে ফ্রিজে চালান করি।
তো দেখলে তো কত সমস্যা পেরিয়ে আমরা কালকে রাত্রে 12টার কেক কাটিংটা করেছি, রাত্রির 1টা 1:30টার সময়।
তো চলো, হ্যাপি বার্থডে স্পেশাল ব্রেকফাস্টটা তো হতে হবে বলো। বাঙালি লুচি ছাড়া হ্যাপি বার্থডে ব্রেকফাস্ট হবে? জন্মদিনের ব্রেকফাস্ট। আমি রান্নার প্রিপারেশানও মোটামুটি শুরু করেছি। আগে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। দেখো এখানে আলু ভাজা হবে, আলু ভাজা কুটেছি। একটু কিচেনটা আমার মেস দেখবে এখন, কিছু করার নেই। চলো আগে দিয়ে আসি। কই গেলে? এই যে birthday boy,
ও দাও,
happy birthday once again.
thank you, thank you.
Now birthday special breakfast, তোমার ফেভারিট তো?
বাবা লুচি। হুম, একদম,
লুচি আর সাদা আলুর চচ্চড়ি।
হ্যাঁ একদম
চা চাই নাকি? চা এর সাথে মিষ্টি মিষ্টি একটু চা না হলে হয়?
দারুণ।
ঠিক আছে।
হুম।
সুবীরের জন্মদিনে প্রত্যেক বছরই আমি একদম গুছিয়ে রান্না করি। 5 রকম ভাজা, ও যেরকম খেতে ভালোবাসে ইলিশ মাছ, আর এই সময়টা আগস্ট মাসে যেহেতু ওর জন্মদিন হয়, ইলিশ মাছটাও কিন্তু প্রতি বছর পাওয়াই যায়। কিন্তু আমার ছেলে মেয়ের জন্মদিনে কিন্তু এইরকম 5 রকম ভাজা মাছ এরকম করলে কিন্তু ওদের ভালো লাগে না, তাই না? ভাজাভুজি ডাল এসব ওদের পছন্দের নয়। ওদের জন্যে করলে কিন্তু নয় ফ্রায়েড রাইস, নয়তো পোলাও, নয়তো বিরিয়ানি, এরকম কিছু রান্না করি। যার যেরকম পছন্দ আমি সেরকম করেই দেওয়ার চেষ্টা করি ঘরোয়াভাবে। কি করব বলো, যেটুকুনি পারি, যেটুকুনি আমার ক্ষমতায় কুলোয়, আমি প্রত্যেককেই হ্যাপি করার চেষ্টা করি।
Good morning. তো এতক্ষণ পরে আমি তোমাদের সামনে এলাম। আজকে সুবীরের জন্মদিন, তো আমি দেখলে তো বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট দিলাম, লুচি। ওকে ব্রেকফাস্টটা দিয়ে আর আমি স্নানটা আগে সেরে নিলাম, কারণ স্নানটা করার আর টাইম পাবো না রান্নার দিকে ঢুকে পড়লে। তো পায়েসটা বসিয়েছি, 5 রকম ভাজা হবে, আর মাছ হবে, ইলিশ মাছ অবশ্যই ওর ফেভারিট, ইলিশ মাছ হবে, চিকেন আর ডাল হবে। আর চলো করতে করতে দেখি, পায়েস করছি, করতে করতে দেখি যদি কিছু করা যায়। চলো দেখো গয়না বড়ি, এগুলো শান্তিনিকেতন থেকে এনেছিলাম, কি সুন্দর না? সেই গয়না বড়ি একটু ভাজবো, তাহলে 5 রকম হয়ে যাবে।
তো স্নান করার আগে আমি তো দেখলে সমস্ত কুটনোগুলো কুটে রেখে গেলাম, আলু ভাজাটা হয়েও গেছিলো, উচ্ছে ভাজা, যা যা ভাজা করব, বেগুন ভাজা সবই কুটে রেখে গেছিলাম। এখন জাস্ট ভেজে নিচ্ছি। আর উচ্ছেটা তো একদম লাস্টে ভাজবো, যেহেতু তেতো। তো এইবার দেখো ঢ্যাঁড়সটাও ভেজে নিচ্ছি, একটু রসুন ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। একদম ছোট ছোট করে কুচিয়ে ঢ্যাঁড়স ভাজা করলে না সুবীর একদম খেতে ভালোবাসে না, সেই জন্য একটু বড় বড় পিস করে ঢ্যাঁড়সগুলো কেটে ভাজা করে নিচ্ছি। ভাজাগুলো হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যায়, তাই না?
কালকে রাত্রেবেলা তো কেকটা ভালো করে দেখা যায়নি, খালি লোডশেডিং হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে কাটা। তো এই কেকটাই এখন জিম্মা খাচ্ছে। আর সায়ন এবার এই কেকটা পাঠিয়েছে, কারণ ক্রিমলেস কেকই সুবীর বেশি ভালোবাসে, তাই এইটা একটা পাঠিয়েছে। দেখো কত বড় ডোনাট। এইটা আজকে সন্ধ্যেবেলা কেক কাটিং হবে। এইটা সায়ন পাঠিয়েছে, আর ওটা জিম্মাই পছন্দ করে কিনেছিল, কারণ সুবীর ম্যাঙ্গো কেকও ভালোবাসে না গো?
হুম।
হ্যাঁ, এমনি ক্রিমলেস কেক ভালোবাসে, বাট ম্যাঙ্গো কেকও ভালোবাসে।
হ্যাঁ, মানে
আর এই কাঁচা ম্যাঙ্গোটার একদম মিষ্টিটাও কম, তাই না?
খুব সুন্দর টেস্ট এটা, নতুনত্ব।
হ্যাঁ, নতুনত্ব আর বেশ কি বলে মিষ্টিটা কম। আচ্ছা তুমি একটু আমসত্ত্ব পারলে এনো, তাহলে একটু আমসত্ত্ব চাটনি করবো।
হুম। আচ্ছা, আর খেজুর আনতে হবে?
না খেজুর অনেক আছে বাবা, শুধু আমসত্ত্ব আর বাতাসা।
ও, শুধু আম সত্ত্ব তাই তো? বাতাসা।
বাতাসা দিলে না পায়েস খুব ভালো হয়।
বাতাসা কতটা আনবো? 500?
বাতাসা না না 500 বাতাসা নেই, হ্যাঁ 200-250 মানিও তো রোজ বাতাসা খায়।
250? হুম।
স্কুলে যায়নি, বাট এখন পড়তে যাচ্ছে, কারণ ওর তো সামনের সপ্তাহে পরীক্ষা, সামনের সপ্তাহ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা স্টার্ট হচ্ছে। নে আজকে আমার একটু সুবিধে হলো, কেননা সুবীর বাড়িতে আছে বলে ওকে স্কুলে ছেড়ে, এই সরি স্কুলে না পড়তে যাচ্ছে, ছেড়ে দিয়ে আসতে পারছে। চলো আর আমি এদিকে বাসন টাসনও মাজছি, কারণ ঝুমা তো এখন আসছে না। ঝুমা ওই শ্রাবণ মাসের শেষ সোমবার তারকেশ্বর গেছে, সেই জন্য এখন আসবে না 3-4 দিন। আজকে তো মঙ্গলবার হয়ে গেল, কালকে আসেনি, আজকেও আসেনি, কালকেও আসবে না বলে গেছে।
এখন এই ভাজাভুজিটা হয়ে গেলে মোটামুটি আমার মানে ঝামেলার কাজটা হয়ে যাবে। তো চলো, এসে গেছে জোড়া আমসত্ত্ব, একটা বললে দুটো আনে, আর বাতাসা। বাতাসা দিলে না এটা ভালো হয়, মানে পায়েসটা ভালো হয়, কালারটাও ভালো হয়। তো রান্নাবান্নার দিকটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, একদম গুছিয়ে ফেলেছি। তো এখন একটুখানি ভাবছি দুজনে মিলে একটু কি বলবো নিজেদের টাইম কাটাবো বলে একটু ড্রিঙ্কস নেব, তার জন্য একটুখানি থামস আপ খাবো দুজনে মিলে, তাহলে একটু গল্প করব। একটা ছুটির দিন পাওয়া গেছে, আর জিম্মা তো পড়তে গেছে, ও থাকলে আরও ভালো হতো। আর সায়ন তো বারবার ফোন করছে। তো চলো একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাই। আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, এটা ডাল, ইলিশ মাছ, চিকেন, চাটনি, পায়েস আর ভাত। আর এখানে ক্র্যাব করেছি, ও যদি খায় তো দেবো। কেমন হয়েছে খেতে? দেখো টিফিনে বন্ধুদের খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে স্কুলে। আর এই পাতাটা নিয়ে যাবি না? পাতাটাও দিয়ে দিবি। বাপরে বাপ, কাট কাট পিস করে নে, তা নাহলে দিতে অসুবিধা হবে সবাইকে।
খেয়ে নেবে খুবলে খুবলে।
না, খুবলে খুবলে খেলে তো বাজে।
আরো দেবো?
হ্যাঁ, আর একটা পিস নিয়ে নে, তুইও তো খাবি।
ওগুলোকেও পিস করে দে, এরম করে পিস করে দে।
না না, খুবলে খুবলে খাবে। খুবলে খুবলে।
খুবলে খুবলে খেলে বাজে। ভালো না? আর একটু দিয়ে দেবো মানে?
না না,
অনেকজন তো তোর বন্ধু, আর একটু নিয়ে যা।
চলো সাজাচ্ছে, ওই টেবিলটাই রাখ নাহলে।
তো চলো এখন 9টা বাজে। এখন ওই শাইন ফোন করে ভিডিও কল করে, হ্যাঁ নিয়ে আয় ফোনটা নিয়ে আয়।
বাবার ফোনটা দাও, বাবার ফোনটা।
তাই এই ফোনটা, এই সরি এই কেকটা কাটা, এই কেকটা কাটা বাকি আছে।
আগে ফটোশুট, তারপরে কেক কাটিং।
ছবি উঠে গেছে। এবার কি করবো বলো? কাটি।
আগে ক্যান্ডেলটা নেব। Happy birthday to you, happy birthday to you, happy birthday না
এটা ডোনাট মানে?
dear Subir, happy birthday to you.
হ্যাঁ, এবার দিয়ে ক্রিম বেরোবে goal goal.
খাও, একটু খাও।
Plain cake.
Plain cake.
এটা ডোনাট মানে?
হ্যাঁ, এবার দিয়ে ক্রিম বেরোবে গোল গোল।
খাও, একটু খাও।
Plain cake.
Plain cake তো ভালো। চলো চলো।
ওই তো ওখানে। খুব ভালো কেকটা।
এটা খেয়ে দাও।
এটা চা কফির সাথে খুব ভালো।
আচ্ছা, আমার থেকে আমি
চা কফির সাথে খুব ভালো লাগবে।
আজকে দুপুরে এতই বেশি খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য রাত্রে আমরা ডিনার কিছু করছি না, শুধুমাত্র আইসক্রিম। আমার কর্নেটো, সুবীরের 2 in 1, আর জিম্মাও খেয়েছে কর্নেটো, আর মানি খেয়েছে কুলফি।